আসসালামু আলাইকুম। Joy Krishibari Agro Park. এই জাপানি যে মিয়াজাকি, এটা 1 কেজি 30 গ্রাম ওজন এই মুহূর্তের জন্যে, এবং G9 কলা, এবং এটা সুইট কাটিমন আম। আমার যে প্রজেক্ট, কৃষি প্রজেক্ট, এরই উপরে আপনার এটা জাপানের যেটা সর্ব চিন্তা করতেছি লাগানোর জন্যে। আর এটা তো 12 মাসই আপনার বছরে চার বের হবে আর কি। আমরা এর উপরে আপনার একটু মতামতের একটু ইয়ে করেন, আমরা প্রদর্শনী এটা করেছি আর কি আজকের।
আমাদের ধন্যবাদ জামাল ভাইকে। আমাদের জামাল ভাই একজন সফল ব্যবসায়ী, সফল কৃষক। ওনার কৃষিক্ষেত্রে যে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা, এই জন্য তাকে আমি স্বাগত জানাচ্ছি। ওনার খামার দেখার জন্য আমাদের এই নাটোরের ডিসি মহোদয় যখন যে আসে, তারা দেখতে আসে, এমনকি ঢাকাতে কৃষি মন্ত্রণালয় থেকে তার প্রকল্প দেখার জন্য আসে। উনি যে তার উদ্ভাবনী শক্তি দিয়ে এবং মেধা দিয়ে আধুনিক প্রজাতির সব ফলমূলের গাছ লাগাচ্ছেন এবং কলা দেখেন, এক একটা কলার ওজন হবে কমপক্ষে প্রায় 300, 400, 500 গ্রাম।
জি 9।
এমনিভাবে ভালো ভালো জাতের জিনিস এনে আমাদের এলাকার অন্যান্য কৃষকদের উৎসাহিত করছেন এবং সমৃদ্ধ করছেন, সেজন্য জামাল ভাইকে ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে ভাই। আচ্ছা, যাক,
আপনার এই প্রচেষ্টা অব্যাহত থাকুক, আপনার মাধ্যমে বড়াইগ্রামের সুনাম চারদিকে ছড়িয়ে পড়ুক।
ও আচ্ছা, তাহলে আপনার ধন্যবাদ যদু।
জি না, জি ভাই, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
আমরা ওখানে যাই, বৃষ্টি আসন্ন।